বলছে ভাই, বাঁকা ভাই বললো 4 নম্বর গর্ত খোলার পরে বলছে বড় বাঁকা ভাই যে একটা বড় কাঁকড়া আছে।
4 নম্বর গর্ত খোঁড়া হচ্ছে বন্ধুরা।
দামড়া ক্যাংড়া আছে।
বড় আছে, আছে এই বড় কাঁকড়া, বাস
আছে বলছে মোটামুটি সাইজ।
দেখতে পাচ্ছ একদম পুরো যেন কুয়াশা কুয়াশা লাগছে, কারণ ওটা হলো বঙ্গোপসাগর। পুরো চিরে পা হাত পার এই অবস্থা, এখান থেকে এই যে রক্ত বার হচ্ছে। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলটা নতুন ভিডিও, সবাইকে স্বাগতম জানাই। আর এই মুহূর্তে কিন্তু আমরা বঙ্গোপসাগরের পাশাপাশি একটা খাড়ি নদীতে ঢুকেছি কিন্তু, আর কাঁকড়া ধরার জন্য।
আমাদের নৌকোটা কোথায় নোঙর করেছি সেই দেখুন, এই জঙ্গল আর মাঝখান দিয়ে ছোট্ট খাড়ি নদী গেছে,
যারা চ্যানেল নতুন হচ্ছে অবশ্যই ভিডিও দেখতে থাকো লাস্ট পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আপনি কোথায় দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা প্রবেশ কাঁকড়া ধরতে
তো এই মুহূর্তে কিন্তু আমরা জঙ্গলের দিকে প্রবেশ করছি, পরপর গভীর জঙ্গলের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু এই জঙ্গলের মধ্যে হরিণ আছে, শিয়াল আছে, বন্য শুকরও এখানে খুব দেখা যায় এখানে প্রচুর। আর তাদের মাঝখানে কিন্তু আমি মাঝের দিকে জঙ্গলে হেঁটে যাচ্ছি কাঁকড়া ধরার জন্য। আর কাঁকড়া ধরা কীভাবে কি ধরা হয় এই জঙ্গলে তোমাদেরকে দেখাচ্ছি।
শিয়াল।
এই মুহূর্তে একটা বড় নদী, ওইদিকে বঙ্গোপসাগর, আর এদিকে একটা খাড়ির মধ্যে প্রবেশ করেছি কাঁকড়া ধরার জন্য। যাচ্ছি এখন বর্তমানে কাঁকড়া ধরার উদ্দেশ্যে, দেখা যাক কতটা কি কাঁকড়া পাই। বাস। আর এটা কিন্তু কাদা নয়, এটা কিন্তু বালি মাটি, জুতো পরেও হাঁটা যাবে এখানে। আর আমাদের আসার সঙ্গে সঙ্গে কিন্তু ফার্স্ট একটা কাঁকড়া গর্ত দেখে গেছে, দেখা যাক কাঁকড়া পাই নাকি। দাদা কিন্তু কাঁকড়া গর্ত খুলছে। বাঘা ভাই, প্রথমবার কাঁকড়া খুলতে আসলি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত কাই কত
ওই যে কালো মাটিটা, হ্যাঁ কালো মাটিটা,
ও ফলস হয়ে গেছে।
এটা নেই, এটা নেই, চলে গেছে এটা। একটা ফুল দেখুন বন্ধুরা, জাস্ট অসাধারণ। এটা কি গাছ বলো তো?
ম্যাম কি গাছ?
এটা হচ্ছে লাটা ফলের গাছ, মানে যে তিতা তিতা লাগে না ফলটা, সেটা সেই ফলের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পৃথিবীর সমস্ত জায়গায় কিন্তু এই ফলটা খায়,
আচ্ছা। ও কি সুন্দর ফুলটা হয়ে রয়েছে।
তার ফুল এটা। পরপর কিন্তু গভীর জঙ্গলের দিকে প্রবেশ করছি, পরপর গভীর জঙ্গলের দিকে।
ভাইরা বলছে দাদা আমার সঙ্গে সঙ্গে আসো, তাহলে হারিয়ে যাবে, তাহলে আর
এটা এত ঘন জঙ্গল, যদি না আমাদের সঙ্গে সঙ্গে কেউ আসে তো জঙ্গলের মধ্যে কিন্তু হারিয়ে যাবে।
ঘন জঙ্গল।
পিছনে দাদা আছে। এই যে একটা ফল দেখো, এটা হচ্ছে বাতাসা ফল, লটানো ফল একটা। এই যে ফলটা, এই যে ফলের গাছটা, এটাকে আমরা বলি বাতাসা ফল।
হ্যাঁ, বাতাসা ফল।
হ্যাঁ, এটা পুরো যেরকম বাতাসা হয় না, সন্দেশের বাতাসা যেরকম সেরকম একই রকম দেখতে হয় ফলটা।
আচ্ছা আচ্ছা, এইটা না ওই ঝিরিঝিরি পাতা।
হুম হুম, এই গাছটা, হ্যাঁ হ্যাঁ। আসতে পারবো তো না অসুবিধা হচ্ছে? যে জঙ্গলের ভিতরে আছি এটা কিন্তু আমাদের চলার রাস্তা নয়, এটা কিন্তু জীবজন্তু চলার রাস্তা। হরিণ, শিয়াল এই সমস্ত চলার জন্য এই রাস্তা, ওরাই সবসময় চলে, এটা রাস্তা তৈরি হয়ে আছে অটোমেটিক। আর এখানে কিন্তু জলও উঠে না।
নেই ক্যাংড়া নেই, বেকার ভিডিও করে না কেন নেই? দাঁড়াও খোলা মানে দেখি নেই, আমি জানি, চেষ্টা তো করতে পারি।
ওই জল ঠেলছে, দেখ, আছে, ওই জল ঠেলছে, হ্যাঁ জল ঠেলছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব দেখি হাত দুটো খুলে দিই।
হ্যাঁ চেষ্টা করো, চেষ্টা করো, এটা আছে
চেষ্টা করা যায়।
কিভাবে মাটি খুঁড়ে খুঁড়ে কাঁকড়াগুলো ধরতে হয় দেখুন
আছে আছে আছে।
সমস্যা নিচে আছে, বেশি
জঙ্গলের মধ্যে।
পায়ে লাগলো নাকি?
এ আসতে
স্মৃতি দেখ, চলো দেখি
এবার দেখ, এবার দেখ, এবার দেখ।
আমাকে হাত ঢোকা যাবে?
একটা ছোট ডাং নে।
আরে থাকলে বলবো না।
আর সেরকমভাবে কিন্তু ইলিগালভাবে কিন্তু আমরা কাঁকড়া ধরতে আসিনি যে আজকে কাঁকড়া ধরবোই, কিন্তু খাওয়ার কিছু নেই, সেই কারণের জন্য কাঁকড়া ধরতে চলে আসলাম।
থাকলে
নৌকাতে জাল পাতার পরে তো কাঁকড়া ধরে রাত্রে রান্নার জন্য, রাতে খাওয়ার জন্য কিন্তু কাঁকড়া ধরার জন্য আসলাম।
না নেই,
পুরো গর্ত শেষ? হাতে দেখ ভালো করে,
শেষ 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 শেষ।
উপর দিকে দেখ।
সুন্দরবনের মানুষজনরা এইভাবে রিস্ক নিয়েই কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন এরকম।
জঙ্গল চিরে যাচ্ছি আমরা এখন।
হ্যাঁ,
ফল এটা হচ্ছে কি, এটাকে আমরা বলি পেন্সিল ফল।
পেন্সিল ফল।
পেন্সিল ফল ছোট, এটা ছোট, এটা ছোট ফল।
আচ্ছা আচ্ছা, সুন্দরবনেরই। হ্যাঁ হ্যাঁ, পেন্সিল ফল, ছোট ফল। এই যে এই ফলগুলো, এই ঘাসগুলো হচ্ছে পেন্সিল ফল, ছোট ছোট।
আর একটা আছে বড়, পুরো পেন্সিলের মতন দেখতে।
সুন্দরবন যাচ্ছি, এখানে কিন্তু কোনো রাস্তা নেই, জঙ্গলের মানে গাছ সরিয়ে সরিয়ে আস্তে আস্তে। আর নিচে কোথায় কি আছে আমরা কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, জানিও না।
পরপর গভীরের দিকে চলে যাচ্ছি কিন্তু আমরা,
পুরোটাই
উপর নিচ পুরো গাছে ভরা। কিন্তু একটা পাখির বাসা ছিল আগে।
এইভাবে।
কোনো মানুষ আসে না এখানে কাঁকড়া ধরার জন্য, কোনো লোক আসে না, কিন্তু আমরা চলে এসেছি। রাস্তা নেই, আমরা রাস্তা বানিয়ে নিচ্ছি।
এই তো ক্যামেরা মার খাইছে
আচ্ছা এখন কাঁকড়াটা নেই?
এখানে কোনো মানুষ সুন্দরবনে কেউ কিন্তু এখানে আসে না,
আছে দাদা,
একদমই নির্জন একটি জায়গা।
অনেক বড় গর্ত দেখ, আছে, থাকতে পারে।
সেখানে আমরা এসছি আজকে জাস্ট আমাদের খাওয়ার। আর যারা এই কাঁকড়া এইসব ধরে জীবিকা নির্বাহ করছে তাদের
কত সেই না লাগবে মাল চলেছে ভিতরে। খোলো,
ক্যাংড়া আছে কি মনে হয়?
কতটা সংগ্রাম করতে হয়।
অনেক বড় করতে, অনেক রেলের হইতে পারে।
আমাদের জাস্ট একটুখানি খাওয়ার জন্য এত যদি সংগ্রাম করতে হয়, তাহলে যারা জীবিকা নির্বাহ করার জন্য এই কাঁকড়া ধরতে আসে তাদের কতটা সংগ্রাম করতে হয়।
বিশাল খোলো দেখি, ওটা খোলা যাবে না। ওখান থেকে মাত্র ওটুকু আইসো, অনেক উচ্চাতে তো গর্ত নিচে মারা যাচ্ছে নাকি?
পারবো না এখানে হতে, অনেক গর্ত খুলতে হবে তাহলে। চল জঙ্গলের ভিতরে গাছের শিকড় টিকড় আছে।
চেষ্টা করলে হইতো নি,
পরে এই ঘন জঙ্গল থেকে বার হয়ে একটু ফাঁকা জায়গায় এসেছি।
একটু ফাঁকা
মানে এগুলো সব চারা গাছ ছিল।
নদীর সামনে আছে,
আর এবার একটু এই যে নদীর কাছাকাছি চলে এসেছি, ফাঁকা ফাঁকা লাগছে।
নদীর কাছে এসে গেছি না, এই জন্য একটু ফাঁকা ফাঁকা।
আর এদিকটা একটু বড় গাছ আছে, সেই কারণের জন্য শান্তি পেলাম এতক্ষণ পরে।
হ্যাঁ,
এদিকে গায়ের অবস্থা দেখুন কি অবস্থা, চিড়ে ফিরে কেটে ফেটে গেছে কত জায়গায়, তার ঠিক নেই। আর এখানে আশা করি একটা কেকড়া আছে নাকি,
থাকতেও পারে, আগে আগে ঢুকেছিল।
কোদাল নিয়ে কিন্তু আমরা কাঁকড়া ধরতে, মানে কাঁকড়াগুলো এতটা।
দেখা যাক।
এই যে এখানে একটি দেখা যাচ্ছে, এই ফুকোতে ঢুকে গেল। এভাবে মাটি খুঁড়ে বার করতে হয়। ছোট মোটো যা পাবি তো লাগে।
দেখি তো হাতে ঢুকে কথা যাচ্ছি। আছে না।
বার কর, বার করো, বার করো।
ওই ছোটটা তো পালাচ্ছে।
দাঁড়া একটু খেতে সব দামড়া ক্যাংড়া আছে।
বড় আছে, আছে।
আছে বলছে।
এই বড় কাঁকড়া বলছে ভাই, বাঁকা ভাই বললো 4 নম্বর গর্ত খোলার পরে বলছে বড় বাঁকা ভাই যে একটা বড় কাঁকড়া আছে।
4 নম্বর গর্ত খোঁড়া হচ্ছে বন্ধুরা,
হাতে লেগেছে না?
হাতে লেগেছে বলছে।
হাতে লেগেছে, কারণ আমাদের কাছে রডের শিক নেই, সেই কারণের জন্য বুঝতেও পারছি না যে কাঁকড়া আছে কিনা।
কত মাটি খুঁড়তে হয় একটা কাঁকড়া ধরার জন্য, শুধু ভাবুন। আর তার মধ্যে এত বড় একটা জঙ্গলের মধ্যে এসে
দেখি বার করো,
দেখা যাক,
আর কত করে থাক আছে দেখি।
বার করো, বার করো, বার করো। কামড়াচ্ছে নাকি?
আমরা চুপচাপ বসে আছি
বার করো,
একবারে নিচে।
যাক হাতে লেগেছে যখন ভাই বলছে, তাহলে
বার হবেই, হবে হবে।
আপনাদের দেখাতে পারবো কিভাবে ধরা যায়।
দাদা কিরকম লাগছে এখানে?
দারুণ
দারুণ না? দেখি
কামড়ে ধরে দেয় বাড়ায়নি, রাগিয়ে দিয়েছি তাকে আমি।
রাগালি না তাকে? সুন্দরবনের অরিজিনাল কাঁকড়া বলে কথা। আয় বেরিয়ে আয়, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
দেখ কামড়ে ধরে আছে। ছোট ছোট ছোট
ছোট।
এই
এই দেখুন বন্ধুরা, এই যে
এরকম করে ধরতো দাদা, এরকম ধরতো ক্যামেরাটা তোমার দাঁড়া মেলে। শক্ত না নরম?
শক্ত,
বাস,
মোটামুটি সাইজ, খুব যে বেশি বড় তা নয়, তবে 50 গ্রাম 60 গ্রাম তো হবেই।
খুব ছোটও না।
এরকম কাঁকড়াগুলো পেলে তাও খুশি।
হ্যাঁ, এই সাইজেও যথেষ্ট।
চলো, চারজনা কিন্তু আছি জঙ্গলের মধ্যে, চারজন চার সাইড দিয়ে খুঁজে খুঁজে যাচ্ছি।
এরকম
যেহেতু এখন জঙ্গলটা একটু ফাঁকা আছে, গাছটার দিকে একটু কম, সেই কারণের জন্য কিন্তু চারজন ফাঁকা ফাঁকাই ঘুরছি।
এত বড় গর্ত খোঁড়ার পর
আর বলছি চারজন যে গর্ত দেখতে পাবে তো তাকে সেই ডাক দিবে। দেখা যাক কে ফার্স্ট গর্ত দেখতে পায়।
কটা পাই।
ওরা ওদিকে আছে, আমি এদিকে আছি।
জঙ্গলের পথের ভেতর দিয়ে মানুষ কিন্তু সহজে খাপ খাওয়াতে পারবে না এইভাবে, যেটা
কত এখানে শামুক দেখুন, কত শামুক একসঙ্গে, প্রচুর শামুক। হ্যাঁ, ওরা ওদিকে একটা কাঁকড়া পেয়েছে,
এতক্ষণ তো ঠিক ছিল। এই জায়গায় যখন সুন্দরবনের যে এই প্রজাতির যে গাছ, কাটা প্রজাতির, হ্যাঁ
ওদিকে একটা কাঁকড়া পেয়েছে বললো আমাকে এখন। বুঝলে দাদা, এই যে কাঁটা গাছটা তুমি বলছো, এই কাঁটা গাছটা কিন্তু প্রচুর ওষুধের কাজ এটা।
হ্যাঁ
এই গাছটার পাতাটাও কাঁটা, গাছটাও কাঁটা, হ্যাঁ পাতাও কাঁটা, গাছটাও কাঁটা, কিন্তু এর এত সুন্দর উপকার গুণ আছে এই গাছটার, তুমি শুনলে অবাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তেও কাটা রয়েছে।
আমাদের যে নদীতে যে থাকি, কাঁধ মাগুর মানে ক্যাটফিশ বলে একটা মাছ থাকে, মাগুর মাছের মতন দেখতে কিছুটা, ওই মাছ কিংবা আদার্স কোনো যদি জলের যদি কোনো যন্ত্রণাদায়ক মাছ যদি কাঁটা মারে না, তাহলে কিন্তু এর যদি শিকড় এক টানে যদি উপড়ে সেই জায়গায় চিবিয়ে লাগানো যায়, সঙ্গে সঙ্গে যন্ত্রণা কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, এর শিকড়, ও
হ্যাঁ শিকড়, এই শিকড়ে প্রচুর ওষুধের কাজ আছে এটা।
মানে আর একটা বিশেষ উপায় হলো কি, এখানে জঙ্গলের মধ্যে আমরা যখন চলাফেরা করি, যখন গভীর জঙ্গলে ঢুকি, আমরা প্রবেশ করি, যখন একজন আরেকজনকে দেখতে না পাই তখন কীরকম ইশারা করি দেখুন। ওরা কোন দিকে আছে আমি কিন্তু বুঝতে পারছি না এই মুহূর্তে। আর আমি জাস্ট একবার কু বলবো, ওরা কিন্তু রিপ্লাই কু দিবে। কু, হ্যাঁ এই যে রিপ্লাই আসছে, কারণ ওদিকটাই ইশারা করলো, এখন ইঙ্গিত দিলে ওদিকে আছে। কি গর্ত খুলেছিল ওদিকে। আরে জঙ্গল থেকে এবার বার হয়েছি বাইরে, আর কত দূর থেকে চলে আসলাম এখন।
কোন দিকে গেল?
আচ্ছা আছে,
আমার গর্ত পাইনি, এমনি খোলা আছে।
আচ্ছা যাই হোক আছে কিনা জানি না, গর্ত প্রচুর শিকড় আছে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে।
কোন দিকে?
তো এইভাবে কিন্তু কাঁকড়া বার করা প্রচুর কষ্টের একটা ব্যাপার, সত্যি কথা বলছি। এই জঙ্গলের মধ্যে কিছু খারাপ গাছ আছে, কিছু ভালো গাছ আছে, বুঝতে পারলেন? একটা গাছ মানুষের জীবন মেরে ফেলতে পারে, একটা গাছ একটা মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে।
জঙ্গলে এরকম বহু গাছ আছে এরকমই।
বহু গাছ আছে, পাইনি কিন্তু, নাই কাঁকড়া নাই, হয়তো আছে হয়তো। ঠিক আছে, আমি কিন্তু ওরা এদিকে কাঁকড়া ধরছে আর আমি নৌকা ছেড়ে চলে আসলাম। নৌকা যেহেতু খাড়ির মধ্যে রেখেছিলাম, আর আমি একা একা নৌকা দিকে যেতে পারবো কিনা জানি না, কারণ যে জঙ্গল, ঘন জঙ্গল, যে ঘন জঙ্গল ভেদ করে আমরা ভিতরে প্রবেশ করেছিলাম, আবার বড় সমুদ্রের দিকে চলে এসেছি। এখান থেকে বার হতে পারবো কিনা আমি জানি না, কারণ যাচ্ছি, দেখা যাক বার হতে পারি কি না, কারণ নৌকা আমাদের খাড়ির মধ্যে আছে আর ওইখানে যাচ্ছি এখন, একা একা যাচ্ছি, দেখা যাক না পারলে কি করব জানি না। বলতে আমি কিন্তু ফাঁকা জায়গা ত্যাগ করে ঘন জঙ্গলের দিকে চলে আসলাম। ভগবান রক্ষা করে, ভগবান নৌকা পর্যন্ত পৌঁছে দাও, তারপরে আমি দেখছি বিষয়টা। আমি কিন্তু জঙ্গলের ভিতরে এতটা গভীরে কখনো আসিনি, আর তাছাড়াও একটা অচেনা দ্বীপে, অচেনা জায়গায়, হ্যাঁ, তারপরে একা একা যেতে পারবো কিনা নৌকা পর্যন্ত আমি ভাবছি এখন কিভাবে যাব, দেখা যাক, ভগবান রক্ষা করবে, হয়তো আমাকে নিয়ে যেতে পারবে হয়তো নৌকা পর্যন্ত। কারণ জীবজন্তুর যে রাস্তাটা, ওটা হয়তো কখনো বোঝা যাচ্ছে, কখনো বোঝা যাচ্ছে না। তার এই মুহূর্তে ঘন জঙ্গলের ভিতর দিয়ে আমি এগিয়ে যাচ্ছি।
আমি সুন্দরবনের ছেলে, মানে ঝড় ঝাপটা বহুত কিছু দেখেছি নদীতে। হ্যাঁ, কি বলবো, এরকম অভিজ্ঞতা আমার কোনোদিনও হয়নি যে জঙ্গলের ভিতর দিয়ে একা একটা দুর্গম পথের জঙ্গলের ভিতর দিয়ে গেছিলাম। আর বলতে বলতে আমি এই মুহূর্তে পৌঁছে গেছি কিন্তু আমাদের সেই খাড়ি নদীর পাশে। আর এদিকে যে খাড়ি নদী ঢুকেছে, আমি এরকম অভিজ্ঞতা নিয়ে কখনো কিন্তু জঙ্গলের মধ্যে ঢুকিনি। এবং অচেনা দ্বীপে একটা দ্বীপ আছে, কোনো ঘর বাড়ি নেই এখানে, সেরকম একটা দ্বীপের মধ্যে প্রবেশ করেছিলাম। আর ভগবান রক্ষা করেছে, ওরা চলে গেছে, ওরা আর এখান থেকে আসতে পারবে না। সেই কারণে জন্য আমাকে বলল বাঁকা ভাই যে তুই যা, তুই পারবি নৌকার কাছে যেতে এবং নৌকাটা নিয়ে আসতে। বলতে বলতে আমি কিন্তু নৌকার কাছে পৌঁছে গেছি। আর আমরা গেছিলাম এই পথ দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে। আর আমি চেষ্টা রেখেছিলাম যতটা পারবো যে নদীর সাইড ধরে ধরে আসবো, দিয়ে খাড়ি নদীর কাছে পাস করবো। নদীর সাইডে তো পুরো খাড়া ধস নেমে গেছে পুরো, সেই কারণের জন্য এত ঘন জঙ্গল, তার ভিতর দিয়ে ধার ধরে ধরে জঙ্গল পুরো চিরে পা হাত পার এই অবস্থা। এখান থেকে এই যে রক্ত বার হচ্ছে, কি বলবো, প্রচুর কষ্টের মধ্যে কিন্তু আসছি, এখান থেকে পৌঁছেছি। ভগবানকে শত শত কোটি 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 প্রণাম জানাই। আর নৌকার কাছে পৌঁছানোর জন্য নৌকা নিয়ে যাবো ওদের কাছে। লাইফে কোনোদিনও আমার অভিজ্ঞতার সম্মুখীন হইনি আমি। জল ঝাপটা অনেক কিছু দেখেছি, কিন্তু জঙ্গলের মধ্যে যে গভীর জঙ্গলের মধ্যে হাঁটার বিষয়টা সত্যি বিষয় একটা ভাববার আছে। তার মধ্যে দাদা গেছে ওখানে, কিভাবে কি করবে আমি জানি না, তো ওদের সঙ্গে পাঠিয়েছি। এমনিতে শরীর স্বাস্থ্য মানুষ হাঁটতেও পারে না অত একটা, আমার সঙ্গে ফিরিয়ে আনবো যে সেরকম কোনো উপায় নেই, কারণ এই জঙ্গলের মধ্যে থেকে গেছে একবার অনেক কষ্ট করে, যদি ফিরে আসতে বলে হয়তো পাগল হয়ে যাবে, সেই কারণের জন্য আমি নিয়ে আসলাম না। দেখতে পাচ্ছ একদম পুরো যেন কুয়াশা কুয়াশা লাগছে, কারণ ওটা হলো বঙ্গোপসাগর, ওর ওদিকে পুরো সাগর আর সাগর, আর কিছুই নেই, পুরো ধুধু ধুধু করছে, এটা পুরো ধুধু করছে, পুরো সাগর আর সাগর এখানে। আমি নৌকা নিয়ে কিন্তু যাবো ওদের দিকে, যাই ওরা কতদূর চলে গেছে ঠিক নেই জঙ্গলের ভিতর দিয়ে। আমি কিন্তু বড় নদীর পাশ দিয়ে ওদের কাছে পৌঁছাবো। এখন খাড়ি থেকে বার হচ্ছি, তবে এটা আমার মনে থাকবে যে এরকম একটা অভিজ্ঞতার মধ্যে সম্মুখীন হয়েছিলাম আমি। আর এদিকে খাড়ি নদীটা ঢুকে গেছে অনেকটা ভিতরে, হয়তো এরকম মনে থাকবে এটা আমার, অনেক দিন মনে থাকবে এটা, এরকম একটা শিক্ষা পাওয়া। আসলে সুন্দরবনের ছেলে হয়ে আমি কিন্তু আমাদের জঙ্গলে ঘোরাফেরা করেছি, আর এটা একটা এমন একটা দ্বীপ যেখানে কোনো ঘর বাড়ি নেই, এলাকা নেই, সেই কারণের জন্য একটু ভয় লাগছিল আর কি। আর জীবজন্তু জঙ্গলের মধ্যে প্রচুর আছে এখানে।
ভিডিও করার আগে শুরুতেই ভাবছিলাম যে এই ভিডিওটা খুব আনন্দের এবং ইন্টারেস্টিং ভিডিও একটা, কিন্তু জঙ্গলের মধ্যে প্রবেশ করার পরে প্রথম ভালো লাগছিল যখন সবাই একসঙ্গে ছিলাম, পরপর যখন সবাই আলাদা আলাদা হয়ে গেল, মানে মনের মধ্যে একটা ভয় শুরু করছিল। ভয় বলতে কীরকম, যে আমি বার হতে পারবো কিনা জঙ্গল থেকে, এরকম একটা বিষয়। সত্যি বলছি, এটা কোনো মজাক নয়, কোনো ইয়ার্কি নয়, সিরিয়াসলি একদম। এটা মানে ওই দাদা ভালো মতন বুঝতে পারবে, মৃত্যুঞ্জয় দাদা ভালো মতন অভিজ্ঞতা হয়েছে যে কোথায় প্রবেশ করেছে। আমার তো এগুলো পুরো ছিঁড়ে গেছে, এই দেখুন, এই যে এই হাতগুলো এখানে পুরো ছিঁড়ে গেছে, এগুলো সব কেটে গেছে। মৃত্যুঞ্জয় আসলে জিজ্ঞাসা করবো যে কীরকম লাগলো বলো এইটা। আমাদের বড় নৌকা ওখানে আছে সামনে, একদম নদীর ওপারে, ওই যে ওদিকে আছে বড় নৌকা, দাদু একাই আছে। আর এদিকে বঙ্গোপসাগর, এটা হচ্ছে রেড জোন, এটা রেড জোন জায়গা এটা। আর ওদিকে চলে গেছে বকখালি। পৌঁছে গেছে এইখানে এই মুহূর্তে। কাঁকড়া হয়েছে কটা?
হ্যাঁ হয়েছে, দুটো হয়েছে।
তাহলে তিনটে কাঁকড়া পেয়েছি না?
হ্যাঁ, চারজন এসেছি, তিনটে।
হ্যাঁ, চারজন দিয়েছি, তিনটে কাঁকড়া। আর একটু আগে থেকে আসলে তো কিছু কাঁকড়া পাওয়া যেত, কারণ আমরা যে এসছি সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
নৌকো নিয়ে চলে এসেছি আমরা এখন।
আর সত্যি কথা বলছি, কীরকম অভিজ্ঞতা হলো দাদা বলো?
দারুণ দারুণ।
কি ভয় লাগছিল?
ভয় কিসের, জীবনে একদিনই তো বিপদ।
না না, যেটা সত্যি সেটা বলো। আমার কিন্তু ভয় লাগছিল, আমার কিন্তু ভয় লাগছিল।
না, কোনো ভয় লাগেনি, কোনো ভয় লাগেনি। বাঘ নেই বলছে তো এই জঙ্গলে।
হ্যাঁ, বাঘ নেই জঙ্গলে।
হ্যাঁ, এই জঙ্গলে বাঘ নেই বলছে।
না এমনি হারিয়ে যাওয়ার বা কাটা ছিঁড়ার ভয়?
না না না, সেই সবের কি ভয় করবে?
আচ্ছা আচ্ছা, আমারও
আমার কেটে গেছে পায়ে।
আর বাঘ নেই এই জঙ্গলে, আর কিসের ভয় থাকতে পারে?
কেটেছে পায়ে।
কুমির তো আছে,
কুমির আছে, কুমির তো জলে, আমরা তো আর জলে নামছি না।
ডাঙাতে থাকতে পারে। ওটা ওটা
ডাঙায় আর কুমির কি?
দেখি কটা কাঁকড়া হলো দেখি। এখানে একটা, আর
না, এখানে কিছু কিছু জিনিসগুলো বেশি খাবার দেবো।
তো আমরা এখন নৌকোতে উঠে পড়ব।
এগুলো কুড়িয়ে নিয়ে এসছিস জঙ্গলের ভিতর থেকে, কুড়িয়ে আনছে বলগুলো।
কাঁকড়া আমাদের অনেক কষ্টে একটাই
এখানে যেতে
আচ্ছা এখানে ঢালো দেখি।
ধরা পড়েছে এখন, এই দুটোর মতন ধরা পড়েছে।
একটা নয়, এখানে আরেকটা আছে ধরেছি।
বড় বড় একটা কাঁকড়া ধরা পড়েছে, বড় আরেকটি কাঁকড়া ধরা পড়েছে।
তিনটে তিনটে তিনটে, তিনটে কাঁকড়া টোটাল, টোটাল তিনটে কাঁকড়া,
যাই হোক, আপনাদের আমি পরে দেখাচ্ছি কাঁকড়াটা।
তিনটে টোটাল কাঁকড়া।
এখন ধুয়ে ঠুয়ে তারপর উঠে পড়ছি।
এই সুন্দরবন ফিশিং চ্যানেলে ফার্স্ট টাইম জঙ্গলে কাঁকড়া ধরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কি জায়গা,
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর বাঁকা ভাই কীরকম লাগছে বলো এই জঙ্গলের ভিতরে কাঁকড়া ধরে ফার্স্ট টাইম?
দারুণ দারুণ দারুণ।
ফার্স্ট টাইম ধরে অভিজ্ঞতাটা তো ভালো হলো।
অভিজ্ঞতা ভালো হচ্ছে না? পরে একদিন আসবো কাঁকড়া ধরার জন্য।
পরে একদিন আসবো পুরা টুরিস্ট নিয়ে,
ওটা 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 ওটা।
আর পুরো টুরিস্ট নিয়ে আসবো ক্যামেরা ধরার।
পুরনো সমস্ত কিছু সরঞ্জাম মানে নিয়ে আসবে আর কি, মানে জিনিসপত্র কাঁকড়া ধরার জন্য।
আরো জল কম থাকবে,
জল কম থাকাবে, আর সকাল সকাল এসে তারপরে কিন্তু কাঁকড়া ধরবো।
জলটা বেশি হয়ে যাবে।
আর দারুণ সত্যি কথা বলছি, আজকের অভিজ্ঞতাটা আমার সারা জীবন মনে থাকবে, মানে এইরকম একটা নিরিবিলি জায়গার মধ্যে কাঁকড়া ধরার জন্য। আর যারা চ্যানেলে এতক্ষণ ভিডিও হচ্ছে অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর সবাইকে শেয়ার করো। সুন্দরবন ফিশিং চ্যানেলে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।